স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে দীর্ঘ প্রতীক্ষার অবসান, একাদশ শ্রেণীর নিউ সিলেবাস স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয়ে অধ্যায়ভিত্তিক সাজেশান এবং লাস্ট মিনিট সাজেশান একত্রিত করে তোমাদের কাছে নতুন উপস্থাপনা e-book. উচ্চ মাধ্যমিকে যারা e-book পেয়েছো গত বছর, তোমরা দেখেছো স্বাস্থ্য শারীরশিক্ষায় কতখানি কমন এসেছে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। নতুন সিলেবাসে তোমাদের এই প্রথম e-book, তাই অবশ্যই সমস্ত ছাত্রছাত্রীরা ডাউনলোড করতে ভুলবে না। কিন্তু ডাউনলোড করার পূর্বে এই দু মিনিটের কথা সবাই একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী যাদের স্বাস্থ্য এবং শারীরশিক্ষা রয়েছে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, মনোযোগ সহকারে শুনবে। প্রথমে মনে রাখছি আমি e-book টি ভিউ করে তোমাদের কাছে তুলে ধরবো। তার পূর্বে আমি যে কথাটি বলছি ভালো করে শুনবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায়, অধ্যায় ভিত্তিক যে সাজেশন স্বাস্থ্য এবং শারীরশিক্ষা বিষয় প্রথম সেমিস্টার নিউ সিলেবাস তোমরা অলরেডি পেয়েছো, প্রায় সমস্ত ছাত্রছাত্রী ডাউনলোড করেছো, প্রচুর লাইক করেছো, কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত ছাত্রছাত্রী মনে করছো এই পাঁচটি একসঙ্গে ডাউনলোড করতে পারিনি বা দেখতে পারিনি, এই পাঁচটি অধ্যায়ের সাজেশান অর্থাৎ অধ্যায়ভিত্তিক সাজেশান একসঙ্গে আমি ডাউনলোড করব, তাদের জন্য এই e-book. সেখানে অধ্যায়ভিত্তিক সাজেশানগুলো দেওয়া রয়েছে, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছ। এখানে e-book তার সঙ্গে যোগ হয়েছে শুধু লাস্ট মিনিট অধ্যায়ভিত্তিক সাজেশন। e-book এ অধ্যায়ভিত্তিক সাজেশন রয়েছে, তার সাথে লাস্ট মিনিট অর্থাৎ একটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ কয়েকটি করে প্রশ্ন তুলে ধরেছে এই e-book. আমি ভিউ করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখে নেবে। কিন্তু অধ্যায়ভিত্তিক সাজেশন যেখানে দিয়েছি সেখানে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফগুলি তোমাদের কাছে তুলে ধরেছি। আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শুধু কোডটি মেসেজ করেছো, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে গেছে। যদি কোনো ছাত্রছাত্রীর সমস্যা হয় এখনো পর্যন্ত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর কিন্তু যদি একত্রিত একসঙ্গে কেউ নিতে চাও, তার জন্য তোমাদের কস্টিং অর্থাৎ এই যে প্রিন্টিং করা হয়েছে বা আমার যে এই লেখার টাইপিং বা আমার যে রয়েছে স্টাফ, তাদের জন্য মাত্র এই স্বাস্থ্য শারীরশিক্ষা e-book এর জন্য ধার্য মূল্য পঁচিশ টাকা করেছে, টোয়েন্টি ফাইভ। এই পঁচিশ টাকার বিনিময়ে তোমরা e-book টি পেতে পারবে। আমি ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি তোমরা মেসেজ করলে, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মেসেজ করলে পেমেন্ট অপশান যাবে, সেই পেমেন্ট অপশানে তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাবে, সঙ্গে সঙ্গে এক ঘন্টার মধ্যে তোমাদের কাছে আমি e-book পাঠিয়ে দেবো, কথা দিচ্ছি এক ঘন্টার মধ্যে। কিন্তু পেমেন্ট করার পরে অবশ্যই স্ক্রিনশট পাঠাবে। আর বিশেষ অসুবিধা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, না হলে ফোন নাম্বার তোমাদের কাছে তুলে ধরবো। আবার বলছি, e-book ডাউনলোড করতে গেলে পঁচিশ টাকা অবশ্যই দিতে হবে এডিটিং চার্জ, অর্থাৎ যারা লিখেছে, যাদেরকে দিয়ে লিখিয়েছি আমি, সাজেশনের জন্য কোনো টাকা লাগছে না, কিন্তু আমি পঁচিশ টাকা করে ধার্য, মাত্র পঁচিশ টাকা একসঙ্গে অধ্যায়ভিত্তিক সাজেশন এবং লাস্ট মিনিট সাজেশন পাবে। e-book এ আমি ভিউ করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখে নেবে। কিন্তু কেউ মনে করছো যে না আমি সম্পূর্ণ বিনামূল্যে পেতে চাই, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে বিভিন্ন বিষয়ের সাজেশন প্লেলিস্ট রাখা রয়েছে, health and physical education, Bangla, রাষ্ট্রবিজ্ঞান। তোমরা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনে ক্লিক করবে, দেখবে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলি সবগুলি রয়েছে, সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। অর্থাৎ কোনো ছাত্রছাত্রী যদি একসঙ্গে ডাউনলোড করতে চাও অবশ্যই তার জন্য পঁচিশ টাকা বিনিময় অধ্যায়ভিত্তিক সাজেশন, লাস্ট মিনিট সাজেশন পাচ্ছ। আর যদি কোনো ছাত্রছাত্রী মনে করছো আমি সম্পূর্ণ বিনামূল্যে পেতে চাই অধ্যায়ভিত্তিক, তাহলে ভিডিওগুলি দেখে সেখান থেকে অবশ্যই অবশ্যই ডাউনলোড করে নাও সবাই, সমস্ত ছাত্রছাত্রীরা। আর অবশ্যই ভিডিওটি দেখো, আমি ভিউ করে দেখাচ্ছি, যদি পছন্দ হয় অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। কোনো সমস্যা হলে অবশ্যই ভিউ করে দেখে নাও আমি যেভাবে e-book টি তোমাদের কাছে তুলে ধরছি। আমি যে কোডটি বলছি এই কোডটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেই বক্সে দেখবে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে শুধু মেসেজ করবে ওয়ান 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 অর্থাৎ ট্রিপল ওয়ান। এই ট্রিপল ওয়ান কোডটি তোমরা লিখলে সঙ্গে সঙ্গে পেমেন্ট অপশন যাবে, সেখান থেকে মাত্র পঁচিশ টাকা পেমেন্ট করার সঙ্গে সঙ্গে স্ক্রিনশটটি পাঠাবে টেলিগ্রামে নাহলে হোয়াটসঅ্যাপে, তার এক ঘন্টার মধ্যে তোমাদের কাছে e-book চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় হেল্পলাইন রয়েছে, সেখানে কমেন্ট করে জানাতে পারো, নাহলে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে জানাতে পারো। অবশ্যই অবশ্যই তোমাদের কাজে লাগবে প্রথম সেমিস্টার স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা নিউ সিলেবাসে। অবশ্যই ভিউ করে দেখাচ্ছি, দেখে নাও। যদি পছন্দ হয় অবশ্যই ক্রয় করো, না হলে সম্পূর্ণ বিনামূল্যে যেগুলি দেওয়া রয়েছে সেখান থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো ভিউ করে দেখাচ্ছি, দেখে নাও। Health and physical education e-book একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার, ভালো করে দেখে নাও, ভিউ করে দেখে নিচ্ছি। যদি তোমাদের পছন্দ হয় একসঙ্গে নেওয়ার, তাহলে অবশ্যই যে কোডটি বলেছি সেই কোডটি তোমরা লেখো, আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে। সেই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে গিয়ে অবশ্যই যে কোডটি বলেছি ওয়ান ওয়ান ওয়ান, এই ট্রিপল ওয়ান কোডটি লেখো, সঙ্গে সঙ্গে দেখবে একটি পেমেন্ট অপশান যাবে, যেখানে পঁচিশ টাকা পেমেন্ট করলে, মাত্র পঁচিশ টাকা পেমেন্ট করলে এই e-book টি অর্থাৎ স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষার অধ্যায়ভিত্তিক সাজেশান এবং লাস্ট মিনিট সাজেশান অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে এক ঘন্টার মধ্যে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে যে কোনো জায়গায় তুমি মেসেজ করতে পারো, সঙ্গে সঙ্গে তোমাদের কাছে তার সমাধান করার চেষ্টা করব। আর অবশ্যই মনে রাখবে এই সাজেশানটি সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু এটি লেখার জন্য বা টাইপিং চার্জ মাত্র পঁচিশ টাকা ধার্য করেছি। এই পঁচিশ টাকার বিনিময়ে তোমরা এই e-book টি পেতে চাও। আর সমস্ত ছাত্রছাত্রী সম্পূর্ণ বিনামূল্যে পেতে চাইছো তাদের জন্য ব্যবস্থা রয়েছে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়ের সাজেশানগুলি রয়েছে। তোমরা স্বাস্থ্য শারীর শিক্ষাতে ক্লিক করবে, সেখানে দেখবে অধ্যায়ভিত্তিক সাজেশানগুলি চলে আসবে। সেখানে একটি কোড বলা রয়েছে, সেই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে মেসেজ করবে, সঙ্গে সঙ্গে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি চলে যাবে, অটো রিপ্লাই করা থাকবে। তার জন্য আর যদি মনে করো যে পাঁচটি অধ্যায় একসঙ্গে লাস্ট মিনিট সাজেশান, অধ্যায়ভিত্তিক সাজেশান সমস্ত কিছু একসঙ্গে পেতে চাই, তাহলে অবশ্যই এই ইবুকটি ক্রয় করতে হবে। অবশ্যই ওয়ান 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 এই কোডটি তোমরা আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, তাহলে সঙ্গে সঙ্গে পেমেন্ট অপশন যাবে। এখান থেকে যে কোনো পেমেন্ট অপশানে গিয়ে পঁচিশ টাকা পেমেন্ট করে তার স্ক্রিনশটটি হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে তোমরা পাঠাবে। পাঠানোর এক ঘন্টার মধ্যে তোমাদের কাছে এই ইবুকটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, অবশ্যই তোমাদের কাজে লাগবে, পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে। তোমরা অলরেডি দেখেছো যে উচ্চ মাধ্যমিকে এই e-book স্বাস্থ্যসাথী শিক্ষায় কতখানি কমন এসেছে, আমার এই চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো। এবছর ও তোমাদের ইবুকটি নিয়ে এসেছি, অবশ্যই তোমাদের কাজে লাগবে, সবাই ডাউনলোড করো। অবশ্যই অবশ্যই আমি ভিউ করে জাস্ট দেখিয়ে দিলাম, আমি আর পড়ছি না বা ডিসকাস করছি না। আমি শুধু এই যে অধ্যায়টি রয়েছে, অর্থাৎ last minute suggestion, Olympic games, আধুনিক সমাজে যোগের ভূমিকা, শারীরিক শিক্ষার কর্মসূচি, rules of games and sports এবং বাংলা ক্রীড়া সংস্থার ইতিহাস, কত কত নম্বরে পেজ রয়েছে, এটা লাস্ট মিনিট সাজেশান, অধ্যায়ভিত্তিক লাস্ট মিনিট সাজেশান। ন নম্বর পেজে রয়েছে দশ এগারো, মোট বারোটি পেজ রয়েছে। আর এখানে রয়েছে চ্যাপ্টার ওয়াইজ যে একটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছি, সেখানেও তুলে ধরেছি। ভালো করে দেখে যাবে, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে। আর অবশ্যই ভূমিকাটি পড়তে ভুলবে না। ভূমিকায় গুরুত্বপূর্ণ কথা লিখে দিয়েছি যে এমসিকিউ এইভাবে পড়ে না পরীক্ষায়, সাধারণত আমি যেভাবে তুলে ধরেছি, আমি এখানে ডাইরেক্ট তুলে ধরেছি, দেখতে পেয়েছো বেশিরভাগ প্রশ্ন ডাইরেক্ট তুলে ধরেছি। পরীক্ষায় কিন্তু তোমাদের আর ধরনের এমসিকিউ আসবে, সত্য মিথ্যা, চার্ট, ডায়াগ্রাম, বিবৃতি, বিভিন্নভাবে এমসিকিউ আসবে। তার জন্য অবশ্যই তোমরা এই ভূমিকায় যা লেখা রয়েছে এই ভূমিকাটি পড়তে ভুলবে না। আশা করি এই ই-বুকটি তোমাদের উপকারে লাগবে। যদি উপকারে লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। তার পাশাপাশি তোমরা বাংলায়ও ই-বুকটি পাবে, সেই বাংলার ই-বুকটি কেউ কিন্তু দেখতে ভুলবে না।